আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বাজারে বেস্ট কোয়ালিটি মন্তুরাজ ব্র্যান্ডের মধ্যে যে cast iron এর বিভিন্ন ধরনের জিনিস আছে, যেগুলো ডক্টর রেফার, এই ধরনের জিনিসগুলো কিন্তু আলম এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন। আর আলম ভাই বরাবর কিন্তু এগুলো সরাসরি ইনপুট করে থাকে। যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সারা বাংলাদেশে নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি থাকবে আজকে মন্তুরাজের?
ভাই আমাদের আজকে নতুন কিছু আসলেই তো আমাদের ভিডিওটা করা, বাট রমজানের মধ্যে ভাজাভাজির জন্য আমাদের cast iron এর চাহিদাটা বেড়ে যায়।
রাইট রাইট।
তো এটার প্রোডাক্ট আমাদের ফার্স্ট বাংলাদেশে ওয়ান টেস্ট করার জন্য আনছিলাম, যখন আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে গিয়েছিল।
আচ্ছা, দর্শকদের সাড়া পাইছেন, অনেক অনেক দর্শকদের সাড়া পাইছেন, কিন্তু কোনো কমপ্লেন পাইছেন?
এখন আবার স্টক হওয়াতে ভিডিওটা আবার স্টক হওয়ার কারণে জি অবশ্যই অবশ্যই না ভাই, কমপ্লেন পাইলে তার আমরা ইম্পোর্ট করবো না।
Zero complain.
যদি কোনো প্রোডাক্টে কমপ্লেনই থাকে তাহলে আমরা কেন এত টাকা লক্ষ টাকা খরচ করে ইম্পোর্ট করে আনবো?
Okay রাইট, ওকে.
চাহিদা থাকলে আমরা আনি।
তো ভালো মানের প্রোডাক্ট কিন্তু আজকে থাকবে।
জি জি অবশ্যই ইউজ করা যাবে ভাই।
তো এটা কি যোগ যোগ ইউজ করা যাবে এগুলো?
আমরা সর্বপ্রথম একটা কথা আসি যে আমরা cast iron কেন ব্যবহার করব।
হুম,
প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি এই কথাটা আগে আনি।
রাইট, আগে আন।
প্রোডাক্টের গুণাগুণটা কি আছে। cast iron বাংলাদেশের যাদের থাইরয়েড, ডায়াবেটিস, ক্যান্সার বিভিন্ন ঝুঁকিতে আছে, শরীরের জন্য আয়রন দরকার। cast আয়রনটা কাঁচা লোহা এবং বালির মিশ্রণে বানানো, যেটা নন স্টিক হলে আপনার নন স্টিকের লেয়ারের খাবারটা যে রংটা থাকে খাবারের সাথে চলে যায়। তো এরপরে আবার কি হয়, আপনি র্যামডম মাজা ঘষা করতে পারবেন না, তখন মাজা ঘষা করতে জন্য ওই নন স্টিকটা রিক্সে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
আর cast আয়রনটা আপনার যদি 2 কেজি মাংস রান্না করেন, এটা হলুদ দাগ, তেলের ঝোল, এটা আপনার র্যামডম ছাবাই ছোবা দিয়ে মাজা ঘষা করেন উঠে যাবে।
রিক্সে চলে যাবে, উঠে যাবে।
কিন্তু নন স্টিক বা সিলভার অন্যান্যের মধ্যে হলদে দাগ থেকে যায়। তো cast আয়রনটা হলো, হ্যাঁ এখন আমি বলবো ভাই, একজন দোকানদার সে বলে স্বাস্থ্য সচেতন, সে কিভাবে জানে?
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে ডক্টর রেফার স্বাস্থ্যসম্মত খাবার তৈরিতে এগুলো লাগে।
আমার জানা দরকার নেই। আপনি ইউটিউব, গুগলে যে সার্চ দেন cast আয়রনের গুণাগুণটা বাংলাদেশে না অল পৃথিবীতে এটার গুণাগুণ মানটা কি আছে। তো আমরা cast আয়রনের বরাবর চলে যাচ্ছি একটা রুটি তাওয়া। রুটি তাওয়ার বক্সটা ঠিক এরকম পাবেন, এরকম পাবেন।
রুটির তাওয়া থাকবে। আচ্ছা, রুটির তাওয়া
এটা আছে ভাই, আমরা একটু যদি মেপে দেখাই, এটা কিন্তু আছে আপনার সিএম এর মাপে 24 সিএম, ইঞ্চির মাপে হলো 8 ইঞ্চি, যেটা একটা রুটির জন্য মাপটা অ্যাভেলেবেল, যে করার জন্য কোনো কষ্ট করতে হবে না।
8 ইঞ্চি রুটির জন্য অ্যাভেলেবেল। আচ্ছা,
আমরা যদি ইঞ্চির মাপে দেখি 9.5 ইঞ্চি, রুটি হবে 8 ইঞ্চি।
রুটি, মাছ, বেগুন, এভরিথিং
তো এটা আমাদের পেছনের ভিডিওতে ছিল, এই যে মন্তুরাজ ব্র্যান্ড, পেছনের ভিডিওতে ছিল 3000, এখনও 3000ই আছে।
মন্তুরাজ ব্র্যান্ড 3000 টাকাই,
কারণ হচ্ছে এটা আপনার এত চাহিদা রেগুলার ফ্যামিলিতে, তো আমাদের এই মালটা কন্টিনিউ থাকে, 3000 টাকা এটা আমরা রাখতেছি।
3000 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে অনেকে আছে ভাই আমি একটু বড় চাই, চাটনি, ধোসা, রুটি, পরোটা বা পাটিসাপটা পিঠার জন্য বেলাটা বড় করতে হয়, তখন আমরা এটা আনছি ধোসা তাওয়া।
একটু বড় সাইজ, ডিম ভাজি, বেগুন ভাজি, দোসা তাওয়া, এই যে এটা
ধোসা তাওয়াটা আমরা একটু মেপে দেখাই। এটা আপনার যদি আমরা ইঞ্চির মাপে ধরি 12 ইঞ্চি, আর সিএমএ যদি ধরি তাহলে 30।
12 ইঞ্চি, 30 সিএম।
আচ্ছা, ধোসা তাওয়াটা আপনার কী হয়েছে ভাইয়া, এখানে ওরা একটা হাফ ইঞ্চি বর্ডার তুলে দিছে, এই বর্ডারটার জন্য তেলটা বাইরে আসবে না।
হুম হুম হুম,
এখন যদি আপনি এই তাওয়াটাই নেন, এটা রুটি, পরোটা, চার, পাটিসাপটা পিঠা, বেগুন ভাজা, বিফ স্টিক বা আপনাকে বিফ স্টিক বা চিকেন চাপ যেটাকে ভাজেন সব একটাতেই করতে পারবেন।
বাইরে যাবে না, ডিম ভাজা এভরিথিং। হুম একটাতেই
এই তাওয়াটা রেট দিচ্ছি আমরা 4500 টাকা।
4500 টাকা।
4500 স্ক্রিনশট নেবেন, এরকম একটা বক্সে পেয়ে যাবেন।
চমৎকার একটি বক্স পেয়ে যাবেন। ওকে,
এরপর আমাদের আরেকটা আসছে grill pan.
Grill pan.
Grill pan এই যে 26 cm, এই যে এখানে লেখা আছে 10 ইঞ্চি প্লাস 10 ইঞ্চি 10.25 ইঞ্চি 26 cm, এরকম একটা বক্সে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে মন্তুরাজ ব্র্যান্ড করা আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড।
চমৎকার একটি বক্স পাবেন মন্ত্ররাজের।
হ্যাঁ, তো আসলে আমরা যেহেতু ব্যবসা করি, আমাদের ব্যবসায়ীর সাথে সবার সাথে ব্যবসা করতে হয়।
সবার সাথে সুসম্পর্ক রাখতে হবে।
ইন্ডিয়া, পাকিস্তান আরেকটা কান্ট্রি বা কারোর সাথে তর্ক বিতর্কে যাবো না। আমি একজন ব্যবসায়ী, আমি দোকানদার, আমার প্রোডাক্ট বিক্রি করতে হবে।
আচ্ছা, রাইট, ওকে।
আচ্ছা, এখন cast iron এর গ্রিল প্যান আমরা দেখাচ্ছি। এই গ্রিল প্যানটা, এই দাগটা হলো আপনার যে কোনো সাব স্যান্ডউইচ বা বিফ বা চিকেন স্টিক করার জন্য ভালো। এবং আরেকটা সুবিধা, অনেকের আছে বয়স হয়ে গেছে, তার অতিরিক্ত তেল খাবার সাথে মুখে লেগে যায়, একটা পুরি সিঙ্গারা কিছু ভাজতেছেন, এই লাইনটা সুবিধা হলো আপনার লাইনের মধ্যে তেলটা থেকে যাবে, অয়েলটা, আর খাবারটা উপরে ছাকা ছাকা ভাজা হবে, খাবারের গায়ে কোনো অতিরিক্ত তেলটা লেগে যাবে না।
নিচেতে তেলটা থাকবে, উপরে খাবারটা থাকবে, লেগে যাবে না, নিচে থেকে যাবে।
তো এই জন্য অনেকে গ্রিল প্যান চেয়েছিল, দিতে পারিনি। এটার প্রাইসটা রাখতেছি আমরা বরাবর 4500 টাকা। আচ্ছা, এই চলে গেল গ্রিল প্যান।
4500 টাকা।
এরপর আসেন কড়াই। এই যে কড়াই, এখানে কিন্তু লেখা আছে ভাই, আমি কিন্তু কোম্পানি লেখার বাইরে কোনো কথা বলবো না।
কড়াই 24 cm।
Cast iron flat medium কড়াই 24 cm। তো এটা সিএমটা হলো এইটা, এইটা এটা আপনি ভাত, পোলাও, মাংস, খিচুড়ি র্যামডো মাজা কষা করেন।
হুম
হ্যাঁ, 4500 টাকা, 4500 ইঞ্চির মাপে 10 ইঞ্চি।
হুম 4500 টাকা। 10 ইঞ্চি সাইজের,
আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি খুব সুইট, যেটা রেগুলার এক পারপাসে ইউজ করতে পারবে, ডিম ভাজার জন্য 6 ইঞ্চি, লেখা আছে মন্তুরাস, এরকম বক্সে পেয়ে যাবেন।
সুইট, খুবই কিউট। হুম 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 6 ইঞ্চি মন্তরা।
তো এটা হলো এইটা, এইটা, এইটা 6, তারপর আসছে আপনার 8, তারপর আসছে কত 10.5।
এই যে এটা ছোটটা। দেখেন সিস্টেমটা কি করছে, আপনারা যদি একটু কিছু ভাজাভাজিও করেন, অতিরিক্ত তেলটা যেন সুন্দরভাবে ঢালতে পারেন, এই জন্য কিন্তু কার্ভ করা আছে, বোথ সাইডে কার্ভ আছে। দেখেন কত চমৎকার। ওকে, তো ভাইয়া এটা প্রাইস কত পড়বে?
এটা ভাই 1800 টাকা পড়বে। তারপর আপনাকে এটা পড়বে 2800 টাকা, তারপর পড়বে 4500 টাকা।
আচ্ছা, তো এগুলো তো সব ধরনের চুলায় চলবে নাকি?
সব ধরনের চুলা এই যে এরকম ব্যান্ডিং করা আছে কিন্তু আমাদের। হ্যাঁ, আচ্ছা আমি বলি, লার্কির চুলা হোক, গ্যাসের চুলা হোক, ইন্ডাকশন হোক, ইনফ্রারেড হোক, কারণ cast iron হলো ম্যাগনেট, যেহেতু ইন্ডাকশন কারেন্টের চুলা ম্যাগনেট সাপোর্ট নিলেই এটা আপনাকে ইউজ করতে পারবো।
হুম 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 ম্যাগনেট
অনেকে জানা ছিল না, যারা হোম ডিস্ট্রিক্ট গ্রাম দেশে জেলা পর্যায়ে নিচ্ছে যে ভাই আমার তো ইন্ডাকশন, আর ইন্ডাকশনের জন্য এটা আরও ভালো।
ভালো, ওকে।
তো আমাদের ভিডিওতে একটা কথা বলা যে আমাদের দোকানে যে অ্যাড্রেসটা থাকতেছে, প্রোপাইটার নাম্বার দুটো পাচ্ছেন বা সব কন্ট্যাক্টে দুটো পাচ্ছেন। বাট আরেকটা কথা, যেহেতু এখনকার ভিডিওগুলো ফ্যাক হচ্ছে, এই জন্য আমাদের পাশাপাশি তিনটা শপ, আলম এন্টারপ্রাইজ 56, 57 এবং 63।
হুম আচ্ছা,
কিন্তু ভাই আমাদের চ্যানেলে যারা রেফারেন্স দিচ্ছি, যারা সবসময় রহিম ভাই বিডি চ্যানেল, ফ্যান্টাসি ল্যান্ড এই চ্যানেলটা আমাদের ফলো করেন, আমরা প্রত্যেকটা দর্শকের জন্য বলবো যে আপনারা একটু কষ্ট হলে, একটু সময় হলেও ভিডিও কলে আমাদেরকে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করেন।
কারণ হচ্ছে ফেসবুকে অনেক প্রতারণা বের হয়ে গেছে যে অ্যাডভান্স নিয়ে আর খবর থাকে না, টাকাটা মেরে দেয়।
কারণ হ্যাঁ ভাই, আপনি আজকে 500 টাকা দিলে রিটার্ন পাচ্ছেন না, ক্ষতিগ্রস্ত হলেন, তখন তো আমাকে খারাপ বলবেন।
হুম
তো এটা যাতে বলার সুযোগ না থাকে সেই জন্য আমরা বলে দেই আমাদের প্রোপাইটার দুটো নাম্বার আছে, সব কন্ট্যাক্ট দুটো নাম্বার আছে, বিশেষ করে 91টা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে।
এই জন্য এই স্ক্রিনে দেখানো এই ভিজিটিং কার্ডের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
তো আশা করি আমাদের ভিডিওটা, যেহেতু এটা রমজানের তেলে ভাজাভাজির কাজের জন্য খুব রিয়েল দরকার পড়ে কাস্টমার, তো ভিডিওটা পাবলিক হওয়ার পর খুব দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, কারণ
ভাই এগুলো কস্টলি প্রোডাক্ট, আমরা রেগুলার হুইচ পরিমাণ স্টক করতে পারি না।
দেখা গেছে আবার আপনারা তো পাইকারিও দেন, অনেকে আপনারা কেনার আগে কিন্তু পাইকাররা নিয়ে যাবে, যারা খুচরা বিক্রেতা ব্যবসায়ীরা নিয়ে যাবে।
জি হ্যাঁ, আমাদের মূল বিজনেসটা হলো পাইকারি বিজনেস, বাট এই ইউটিউবটা করা হলো আমাদের কিছু এক্সট্রা অর্ডিনারি কাস্টমার কিছু বেড়ে যায়, ফ্যামিলি কাস্টমার।
কারণ যারা আছেন ঢাকা কিনবেন, ঢাকার বাইরে অনেকের প্রয়োজন হয়, ঠিক আছে, তাদের হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য, বাংলার প্রত্যেকটা ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য কিন্তু ভাইদের ভিডিওগুলো দেওয়া।
জি জি জি। এখন হুট করে ধরেন জেলা পর্যায়ে কোনো কাস্টমার বললো ভাই আমাকে 10 পিস মাল পাঠান, আমার দিতে হবে, কারণ আমার মেন বিজনেস হলো পাইকারি বিজনেস।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে আলম ভাই, তো আমরা কোথায় এলে পাবো? স্বপ্ন হচ্ছে 56 এবং 63
ঠিক এটার লোকেশনটা যদি আমরা বলি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছন সাইডে বিশ্বাস বিল্ডার্স নামে বহুতল একটা বিল্ডিং, এটা 18 তলা বিল্ডিং, 5তলা পর্যন্ত মার্কেট। আমাদের শপটা হলো নিচতলায়।
নিচতলায়।
নিচতলায় প্রথম গেট দিয়ে ঢুকলে প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে আমাদের শপ 57, 56 এবং 63।
আচ্ছা, তিনটা সবে এসে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। আলম ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।